আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আসছি আমরা আপনার আরিচাতে গরুর হাটে। তো দেখতেই তো পারতেছেন কি রকম গরু। এখানে কিন্তু আমাদের এলাকার তুলনায় অনেক কম দামে গরু পাওয়া যায়। দেখতে পাচ্ছেন কেমন গরু, সব ধরনের গরুগুলো আছে। ভাই এমন জায়গাতে আসছি মানে বেরোনে কষ্ট রাস্তা। এখন আমরা ছাগলের হাটে যাইতেছি। তো দেখতেছেন ছাগল গরু সব বিখ্যাত সেই আরিচা গরুর হাট। আসলে এখানে ড্রোন উড়াইলেও ভালো লাগতো। আর এখানে হলো ছাগলের হাট। এখানে কাকা বাদাম বিক্রি করতেছে, দেখতেই পাইতেছেন। তো কাকা বেচা বিক্রি কেমন?
বেচা বিক্রি নাই কাকা, শীতের ভিতর তো বেচা কিনা হয় না,
মানে গরমের তুলনায় শীতে কম হয় বেচা বিক্রি।
বেচা কিনা হচ্ছে না।
আপনার বাড়ি কি এই এই জায়গায়? পাবনা। মানে এই হাটে আইছেন, সকালে আসছেন?
না, আমি আইছিলাম মঙ্গলবারে।
ওইখানে। ও, আর এখানে হলো হাট। হ্যাঁ, ভালো ভালো লুঙ্গি বেচা কিনি হয় না, কারণ কি মানুষ এখানে প্যান্ট পরে শীতের দিন। যারা লুঙ্গি পরার তারা ঠিকই লুঙ্গি পরবো, এটা হলো কথা। আসলে অনেক সুন্দর সুন্দর। এইখান থেকে খাসি গরু কিনে নিয়ে আমাদের ওই এলাকায় বিক্রি করে হাই রেটে। তো এর জন্য বললাম এই এলাকাতে একটা ভিডিও করে দেয় আমরা। আপনাদের বাড়ি কোথায়? ও একই জায়গায় না সব। তো কাকা বেচা বিক্রির অবস্থা কি? টুকটাক টুকটাক। হ্যাঁ, আল্লাহ ভরসা, এইভাবেই তো আল্লাহ পাক বাঁচাইবো, তাই না? কাকা আপনার কি অবস্থা বেচা কিনির?
এই মোটামুটি কোন রকম চলছে।
আলহামদুলিল্লাহ। এটি কোন জাতের ছাগল এগুলা?
তোতাপুরি, তোতাপুরি, তোতাপুরি।
তুতাবরি। এগুলা কত টাকা করে একটার দাম?
এটা বারো হাজার, তেরো হাজার, এগারো হাজার।
ও মানে পূর্ণ বয়স্ক হয় কত বছর বয়স আর কি মোটামুটি?
এক বছরে একটা ছাগল পঞ্চাশ ষাট কেজি হয়।
এক বছর পালার পরে।
এক বছরে পঞ্চাশ ষাট কেজি হয়।
ও হ্যাঁ, আমরা তো অনলাইনে শুনছি কিন্তু দেখলাম আজকে। যাই হোক, আপনারা যারা দেখেন নাই তো তারপর কি দেখেন, দেখেন এটা সাইজ কি। তো বাইরে দাম চাইতেছেন কত টাকা? পঞ্চান্ন হাজার টাকা। আরো আছে নাকি বাড়িতে? না একটাই? ও ভাই বিক্রি কেমন হইতেছে? ভালো হইতেছে আলহামদুলিল্লাহ। শীতের মাসে বিক্রি ভালো হইলে তো ভালো। দশের মাল পনেরো, তাহলে এত দাম কে? লাভ বেশি, বিক্রি ভালো এর কারণে।
তো দেখতেই পারতেছেন প্রচুর ব্যস্ত শহর কিন্তু এটা আরিচা আপনার ছাগলের হাট। তো প্রচুর পরিমাণে ছাগল আছে এই হাটে। আপনার যে কেউ অন্যান্য হাটের তুলনায় এখান থেকে খুব কম দামে নিতে পারেন। দেখছেন প্রচুর হাট, আর এই হাটে প্রচুর পরিমাণে গরু এবং ছাগল সবগুলো।
এটা ধরেন, এটা ধরেন, এটা কত কিনা কত
কত কিনা এটা ভাই? হ্যাঁ কন না, সমস্যা কি?
কিনা হলো সাতাশ, দাম করতেছে চব্বিশ।
ও সাতাইশ হাজার কিনা, আর দাম করতেছে চব্বিশ, তাহলে তো পুরা টকি লাভ হইতেছে।
তিন হাজার টাকা লস গেছে। এটা বিক্রি হইতেছে না, এটা বড় খাসি বিক্রি হইতেছে না,
আসলে বড় খাসি মনে হয় বিক্রি কম হয়।
কম হয়, বড় খাসি বিক্রি কম হয়, ছোট তাই ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট তাই পালবার জন্য নেয় কেউ, আবার আকিতা করার জন্য নেয়, অনুষ্ঠানে নেয়।
দেন না খালি ছোট কিনে যে বড়টা বিক্রি হয় না,
হ্যাঁ সব এটার সাইজ তো অনেক বড়।
এটা মেলা বড়।
এটা কোন জাতের কয় এগুলা রে?
উপর দেশি করো
দেশি করস আর কি। ও
গোস্ত আছে তিরিশ কেজি।
তিরিশ কেজি হইব, এটা পুরো একটা গরুর ওজন।
হ্যাঁ তিরিশ কেজি, কিন্তু বড় খাসির দাম কম।
বড় খাসির দাম কম তো। এইখানে তো মনে করেন প্রচুর পরিমাণে।
হ্যাঁ প্রচুর পরিমাণে ছাগল উঠে আরে পর্যাপ্ত পরিমাণ।
হ্যাঁ হ্যাঁ, আমাদের বাড়ি হলো হরিরামপুর থানায়। তারপরে চিন্তা করলাম এই দিকে আসছিলাম, তারপরে একটু হাটে ঢুকি। চ্যানেল হলো রাজ রাজ্জাক আর হলো Md razzak, দুটাই আছে। ইউটিউব আছে বা ফেসবুক আছে, দুটোটাই। তো ভালো থাকেন কাকা। শেষ হয়ে গেছে, নামাজ তো পড়তেই পারলাম না, যাই চলে যাই। তো দেখাইলাম ছাগলের হাট, গরুর হাট, সবই দেখালাম। এখানে গরু ছাগল সব এভরিথিং সব কিছু পাওয়া যায়। আয় জয়, এই যে আমাকে জয় আইছে গেলাম গরু গরু দেখে গরু কিনবে তো সেই ক্ষেত্রে ডর করে, আমারও ডর করছে, লাত্তি হয়, এইটাই তো ডর করে। দাম কোন দে এন দে কোন দাইছি।
এন্দাই এন্দাই চলেন, যে জায়গাটায় এই জায়গাটায় চলেন।
প্রচুর পরিমাণে মানুষ, প্রচুর পরিমাণে টাকা।
বাড়ি দিলে জায়গা যাবে।
আইসো যাই জয়।
আর সোমবার দেবো ও দেয় নাকি গরু, ও দেয় গরু দেয় নাকি না, ও গরু দেয় নাকি দেখি আমার সারা গরু।
কত টাকা বিক্রি হইল রে?
আর ভাই এখানে গরুর দাম হলে তেও চল্লিশ হাজার টাকার গরু, ওখানে বিশ হাজার টাকা গরু দেয়।
ও এক লাখ বিশ হাজার,
হ্যাঁ
এক লাখ হাজার বিশ হাজার টাকা দাম বলে চল্লিশ হাজার টাকা দিতেছে। এখানে হয় কিন্তু যাচাই করে নিতে হয়। আসো আসো এত যাই।
এখন না পছন্দ হয় না নিশানে জোর করে দেবো।
ওই যে পরিষ্কার আছে জয়। কিরে ভাই কি এমন অবস্থা বেচা বিক্রির? খুব ভালো না? সব ধরনের এই জায়গাতে পরিষ্কার আছে। দেখ
সব মাছের
হ্যাঁ সব।
এদিকে মহিষ, এই যে মহিষ,
এটা কি ভাই মহিষ? মহিষ না মহিষ।
মহিষ।
যাক ভালো জায়গা দিলাম। আয় আয় বাইরেছি বাইরেছি। আড়িসে আসছিলাম গরুর হাটে, ছাগলের হাটে দেখে গেলাম গরু ছাগলের হাট। আমি আর জয়।